আজকে আমি এই আফরজা খান মৃতা এমন এক সময় দাঁড়িয়ে আর দাঁড়িয়ে কথা বলছি আপনাদের যে সময় মানিকগঞ্জের ভাগ্য নির্ধারিত হবে এমন একটি গুরুত্বপূর্ণ সময়ে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি আমি আমার বাবার হাত ধরে রাজনীতিতে এসেছিলাম রাজনীতি আমার কোনো পেশা না এটা তো নেশার মতন হয়ে গেছে এই রাজনীতি আমার কাছে দীর্ঘ সময় আপনাদের সাথে আমি আছি দুই হাজার এক সাল থেকে আমার রাজনীতি জীবন শুরু হয়েছে এখানে যারা আছে সবাই আমার সাথে সাথে আমার আমার সহযোগিতা দিয়েছে দীর্ঘ সময় রাজনীতি চলার পথে আমি আপনাদের পেয়েছি রাজনীতি কাজ করতে যে আমি আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয়ে গিয়েছি যখনই মনে করি যে না আমার আর রাজনীতিতে থাকতে ভালো লাগছে না তখনই আপনাদের মুখগুলি ভেসে ওঠে আর আমার রাজনীতি থেকে সরে যাওয়া হয় না আমি বারবার আপনাদের ভালোবাসা শ্রদ্ধার বাঁধনে বন্দী হয়ে যাচ্ছি আমার যার নেতা কর্মী যারা আছেন তারা আমার পঁচিশটা বছর আমার সাথে ছিলেন আমি এই নেতা কর্মীকে নিয়ে আমার আসপাতের যুদ্ধে আমি জয়ী হয়েছি আমি আকারি তা কিছু করতে পারতাম না আপনাদের সহযোগিতা আন্তরিকতা ছাড়া আমার পক্ষে কিছু করা সম্ভব ছিল না আজকে আপনারা আছেন বলেই আমি রীতা আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আর আমার বাবা সারা মানিকুঞ্জ এমন একটা অবদান দেখে গেছেন সেটার জন্য আজকে আমি এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আমি আমার বাবা আমার অহংকার আমার গর্ব আর সেই সাথে আমার রাজনীতির জীবন আমি দেশনীতি বেগম খালেদা জিয়ার হাত ধরে শুরু করেছিলাম আমার জীবনে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমার জীবনে যে দুজনকে আমি হারিয়ে ফেলেছি এক আমার বাবা এক আমার দেশনীতি বেগম খালেদা জিয়া আমি আমার এই রাজনীতি জীবনে আমি তাদের অসততা আদর্শ নিয়ে আগামীতে আপনাদের জন্য কাজ করতে চাই আমার নেতা কর্মী যারা আছে তারা আমার সন্তানের মত যদি আমাকে আপা ডাকে কিন্তু আমি ওদের সন্তানের মত রেখেছি বিগত সতেরো বছর যে শাসনের মধ্যে ছিলাম আমি আমার সন্তানদের আমার আঁচলের মধ্যে ঢেকে রেখেছিলাম যে আমার সন্তানরা যেন কোনো কষ্ট না পায় যেভাবে আমি দীর্ঘ 17 বছর তাকে দেখে রেখেছি তার সন্তানরাও উপযুক্ত সন্তান হয়েছে তারা দেশ রাষ্ট্রপতির যুদ্ধে তারা জয় হতে পেরেছে সন্তানত্ব এর মধ্যে তো হাতে পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না সন্তানও কিন্তু সব একই রকম হয় না কিছু দুষ্ট সন্তানও থাকে ছেলে পিলে থাকে দুষ্টেরা তাকে আবার সিস্টেমে মাধ্যমে নিয়ে আসতে হয় আমার যারা অনেক তো আমার যে কথা ছিল যেভাবে চলার কথা ছিল সেভাবে করতে অনেকে চলে না কিন্তু আজকে আমি তাদেরকে প্রতিরোধ করব আগামী জীবনের জন্য সুন্দর ভবিষ্যতের জন্য তোমাদের তাদেরকে ভালোভাবে সামনের দিকে নিয়ে যাও আজকে যে ছাত্র দলে আছে সে একদিন কিন্তু মূল দলে যাবে তার কার্যক্রম এখন থেকেই করবে সারা জীবন মনে রাখে আর আমার ছেলেরা যারা আছে তাদের আজকে সময় তোমাদের সাথে রাগ করছি অনেক সময় বকা দিয়েছি তোমরা সেটা মনে কষ্ট নেবে না মা যেমন সন্তানদের বকে ভালো হওয়ার জন্য আমিও মাঝে মাঝে তোমাদের সেভাবে বকা চকা দিয়েছি অনেক সময় বলছে আমার কাছে এসো না কিন্তু আমি আজকে যে এটা আমার শেষ বক্তব্য কিনা আমি জানি না হয়তো আমার শেষ বক্তব্য এটা হতে পারে আমি আপনাদের সবার কাছে আমার এই আপনাদের সাথে চলার পথে রাজনীতি করতে যে আমার যদি কোনো কথা আপনারা কষ্ট পেয়ে থাকে আমি যদি আপনাদের মনে কোনো দুঃখ দিয়ে থাকি আপনারা আমাদের আমাকে maaf করে দিবেন আমি আমার এই মানবিক গলি বাসী잖아요 কাউকে কখনো চিন্তা করি নাই আমার বাবা যখন শুধু মানিগঞ্জের জন্য চিন্তা করছে আমি মানিগঞ্জকে মানিকগঞ্জের প্রত্যেকটা মানুষকে আমি নিজের মানুষ নিজের সন্তান নিজের পরিবার হিসাবে আমি দেখেছি আমার রাজনীতির জীবনে আমি সবসময় একটা জিনিস বলি সবার কাছে বলি যে আমার পৃথিবীটা খুব ছোট আমি আমার এই ছোট পৃথিবীর চিন্তা করি নাই আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করে দিয়েছে আমার গ্যাস লাইন কেটে দিয়েছে আমার সন্তানে আমার নিজের সন্তানের ভবিষ্যৎ কেউ হবে আমি সেটা চিন্তা করি আমি চিন্তা করি আমার দেশটা বাঁচুক আমার জেলাটা বাঁচুক এরা বাঁচলে পরে একদিন আমার কিছু ফিরে পাবো আগে সেই সম্পর্ক নিয়ে সে শক্তি দিয়ে সেই সাহস নিয়ে সেই আমি সামনের দিকে গেছি শুধু তোমাদের জন্যে গেছি কারণ জেলা যেন উন্নয়ন হয় জেলা ঢাকার তো কাছে থাকার পরে সে জেলার কোনো উন্নয়ন নেই তা আমি এভাবে সবাইকে নিয়ে আমার জীবনটা পার করার চেষ্টা করেছি কিন্তু দুঃখ হয় এই আজকাল ফেসবুক মিডিয়া থেকে যেভাবে মিথ্যা প্রচারণা চালানো হয়েছে বিভিন্ন আমাকে নিয়ে আমি তো মানিকগঞ্জের মানুষের উন্নয়ন চেয়েছি আমি মানিকগঞ্জের সমৃদ্ধ মানিকগঞ্জ তৈরি করতে চেয়েছি এর বেশি কিছু তো আমি চাইনি এই যে মিথ্যা অপবাদ হয়েছে আমি কিন্তু কখনো প্রতিবাদ করি নাই কেন করি নাই আমি পরম করলাম আল্লাহর কাছে বলেছি আল্লাহ তুমি এদের দাও আমি যদি ভুল করে থাকি সে ভুলের শাস্তি তো আমি কিন্তু আমার নামে যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তুমি তাদের হেদায়ত দাও তাদের সঠিক পথে নিয়ে এসো আর মানুষের অন্যায় করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না দুর্নীতি করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না সন্ত্রাসী করে মানুষের ভালোবাসা অর্জন করা যায় না মানুষের ভালোবাসা অর্জন করতে গেলে মানুষের হৃদয়ে ঢুকতে হয় মানুষের সুখ দুঃখ শুনতে হয় এবং সেটা সমাধান করতে হয় একটা লক্ষ্য নিয়ে থাকতে হয় যে না আমার জীবনের বাকি সময়টুকু আমি মানুষ আর মানিকগঞ্জের জন্য দিয়ে যাব তা আমার এই দীর্ঘ রাজনীতির জীবনে চলার পথে আমি আমার যে সঙ্গীরা আছে তারা তারা আমার মুরব্বিয়ান বিশেষ করে আমার মুরব্বিয়ান আছে আমার বাবার সাথে সাটরিয়া যারা এখানে বসে আছে আমার বাবার সাথে তাদের জীবন কেটেছে এরা সবাই আমার সাথেও আছে আমার বাবার প্রত্যেকটা মানুষকে আমি কিন্তু বাদ দিই না আমার বাবার কাছের মানুষগুলি না আমি কাজ করার চেষ্টা করেছি

সামনের দিকে জাগাতে হবে আমাদের শক্তি সাহস নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে আমরা যেমন যুদ্ধে জয়ী হয়েছি আমরা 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 জয়ী হব স্বাধীনতার নিয়ে কাজ করব। ইনশাল্লাহ মানবিক সামাজিক মানবিক বাংলা মানিকগঞ্জ জেলা গড়ার চেষ্টা করব। আমাদের সমস্ত চেষ্টা পিছনে থাকবে মানিকগঞ্জ বাসিক উন্নয়ন আমি আমার মানিকগঞ্জের সাধারণ জনগণকে বারবার অনুরোধ করি আপনারা আমাদের পাশে আসুন আমাকে আপনাদের পাশে রাখুন আমাদের দলকে পাশে রাখুন আপনাদের সমস্ত স্বপ্নে মানিগঞ্জে ধানের শীষ যখন গড়ে উঠবে তখন আমরা সবাই একসাথে থাকতে পারবো আমার এখানে সনাতনী ভাই বোন যারা আছেন তাদের তাদেরও প্রতি আমার অনুরোধ আপনারা কখনো নিজেদের নিজেদের নিরাপত্তাহীনতায় ভুগবেন না কারণ আপনারা দেখেছেন পরে আমার এই মানিকগঞ্জে প্রত্যেকটা জনগণ নেতাকর্মী আপনাদের পাহারা দিয়ে রেখেছে আপনাদের মসজিদ আপনাদের মন্দির শ্মশান যেখানে অসুবিধা হয়েছে আমার ছেলেরা ছুটে চলে গিয়েছে পাঁচই আগস্টের পর আজকে দুইটা বছর আপনাদের আমরা কোনো কষ্ট করতে দেয়নি আপনাদের সমস্ত দুর্গা সব পূজা আপনারা সুন্দর মতন পালন করতে পেরেছেন আমরা আগামীতে এভাবে সবাই মিলে একসাথে মানিকগঞ্জের সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নিয়ে নতুন মানিকগঞ্জ তো গড়ে তুলব আপনারা সবাই জানে আমার নেতা জনাব তারেক রহমান বারবার একই কথা বলেন ধর্ম যার যার বাংলাদেশ সবার এই বাংলাদেশকে আমরা সামনের দিকে নিয়ে যাব এবং বাংলাদেশকে আমরা একটা সোনার বাংলাদেশ নতুন বাংলাদেশ যে বাংলাদেশ ওই রাষ্ট্রপতি জিয়া রহমানের বাংলাদেশ ছিল যে বাংলাদেশ আমাদের দেশনেত্রী বেগম খালেদার যে উন্ননের বাংলাদেশ করেছিলেন আমরা সবাই মিলে সেই বাংলাদেশ আবার গড়ে তুলব আমরা চাই এই মানিকগঞ্জ যেন এমন একটা মডেল জেলা হয়ে তৈরি হয় যে সারা বাংলাদেশ তাকিয়ে থাকবে আমরা কি পারবো না সেটা করতে আমাদের যদি ইচ্ছা থাকে আমাদের আল্লাহ মিষ্টি আমাদের সেখানে নিয়ে যাবে কেন হবে যে আমার কাছে থেকে তো ছেলেরা খেলাধুলা করবে একটা মাঠ নাই মানিগঞ্জে কোনো মাঠ নাই একটা আন্তর্জাতিক স্টেডিয়াম নাই আমার ছেলেরা পড়াশোনা করবে এখানে সরকারি বিশ্ববিদ্যালয় নাই। আমাদের আমার ছেলেকে যেতে হয় অন্য জায়গায় হায়ার এডুকেশনের জন্য

যেখানে শিশে বোধ দিয়ে মানিকন যাবার ঠানে শীষ ফিরে গিয়ে আসবো যেখানে স্বপ্নে এসে আমরা আবার বন্যাতে মানিকোস্থেরক আবার আবার প্রত্যেকটা সন্তানের মুখে হাসি ফুটবে আর প্রত্যেকটা সন্তানে এই মানিকোতে দায়িত্ব নিবে আমি বিনীতা কত সারা জীবন বেঁচে থাকবো না আমাকে দুনিয়া থেকে চলে যেতে হবে আমি আমার বাবার মতন সম্মানের দুনিয়া থেকে চলে যেতে চাই আমার পরবর্তী যারা প্রজন্ম আছে তাদের অনুরোধ থাকবে তোমরা নিজেদের সুন্দরভাবে গড়ে তুলো তোমরা একদিনে মানিকগঞ্জের হাল ধরবে মানিকগঞ্জের নেতৃত্ব দেবে আমি সবার কাছে এই দোয়াটাই যাব আপনারা সবাই দোয়া করবেন আগামী নির্বাচনে আমরা যেন মানিকগঞ্জের সেই বিখ্যাত প্রবাদ মানিকগঞ্জের মাটি এটা আমাদের সবাইকে প্রতিজ্ঞা করতে হবে আমরা আমাদের সেই বিখ্যাত প্রবাদ ফিরে আসবে আবার মানিকগঞ্জ নতুন মানিকগঞ্জ আবার গড়ে তুলবো আমার সন্তান এটাই আমার জীবনের শেষ ইচ্ছা আমি তোমাদের সবাই নিয়ে এবং সারা মানিকগঞ্জ বাসে সাধারণ জনগণের কেন্দ্রে আমি কাজ করতে চাই এবং সাধারণ জনগণের মানুষের পাশে দাঁড়াতে চাই সর্বশেষ একটাই কথা বলবো আমরা সবাই জিয়া পরিবারের সদস্য আমরা ধানের শীর্ষের কর্মী আমরা যেন কেউ নেতা না হই আমরা সবাই কর্মী কর্মী হয়ে সবাই কাজ করবো এবং আমি আপনাকে আবার ফিরিয়ে আনছে এতে আপনাদের কাছে আমার অনুরোধ আমরা জনক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই জনক তারেক রহমানের নেতৃত্বে আবার বাংলাদেশ গড়ে উঠবে এবং সে বাংলাদেশ হবে গণতান্ত্রিক সরকারের বাংলাদেশ আমরা আবার নিজের কথা নিজের কথা বলতে পারব আমরা আমাদের নিতে আমরা আমার সন্তানকে সুন্দর একটা জীবন দিতে পারবো আমরা চাই মর্যাদাপূর্ণ জীবন শান্তি শান্তিপূর্ণ জীবন সেই জীবন আমরা আবার ফিরে নিয়ে আসবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও সে আবারও শেষ হওয়ার আগে একটাই কথা বলি আমি আমি একটা কথা বলি আমি তোমাদের কারো মা কারো বোন কারো কালা কারো পুকুর আমি আর আমার মুরো সন্তান হয়ে আমি তোমাদের নিয়ে কাজ করতে চাই আমার চলার পথে তোমরা আমার সাথে থাকবে আমরা তোমরা যখন বলল যা বাপে এত দূর হাঁটেন কেন কিভাবে আপনি এত লম্বা সময় হাঁটেন আমি বলি তোমরা আমার আমি ডাইনে দেখে আমার আমার ছেলেরা আমার বামে আমার ছেলেরা পিছনে আমার ছেলেরা তা আমি আমার এতগুলি ছেলে প্রেরণায় উৎসাহে আমি সামনের দিকে গিয়ে যাই এবারও আশা করি এবারও এই ভোট যদি আমি আশা করি আমার ডাইনে বামে পিছনে সামনে আমার সন্তানরা থাকবে তার মাকে সামনের দিকে গিয়ে নেওয়ার জন্য আল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আমার নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ দেশ থেকে খালে খালেদা জি অমর হোক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক আবার মানি যে